প্রবাস জীবন মানেই তো আমি একটা টাকার মেশিন, সে মায়ের জন্য হোক, বাবার জন্য হোক, সবার জন্য। তাওয়ার মধ্যে যেমন মরিচ পোড়া হয়, তেমনি করে প্রবাস জীবনে আমার জীবনটাও পোড়া পোড়া হয়। আমি হচ্ছি আমার বাবা মায়ের ঘরে তৃতীয় নাম্বার। তো তৃতীয় নাম্বার হওয়ার পরেও ভাইদের মধ্যে আমার বড় ভাই আছে, আর হচ্ছে আরও ভাই বোন আছে। তো আমি হুট করে সিদ্ধান্ত নিলাম, এত কষ্ট সহ্য হয় না বাবা মার, আমি বিদেশ চলে গেলাম। বিদেশ চলে যাওয়ার পরে আমার তিন ভাই বোন বাংলাদেশে রয়ে গেল, দুই ভাই এক বোন আর বাবা মা, পাঁচজনের সংসার রেখে আমি একা চলে গেলাম। ছয়জন ছিলাম, এখন আমি একজন চলে গেলাম, একজনের খাবার বাঁচবে। যে কোনো একটা জায়গায় কাজ করলেই তো আর কাজ করা হয় না। তো যাই হোক, আমি বিদেশে চলে যাওয়ার পরে অনেক টাকা পয়সা ইনকাম করি, ওগুলো বাবা মাকে সুন্দর করে বাংলাদেশে পাঠাই। মায়ের নামে একটা অ্যাকাউন্ট খুলেছি লুকিয়ে, বাবার নামে একটা অ্যাকাউন্ট খুলেছি প্রকাশে। প্রকাশের অ্যাকাউন্ট সবার জন্য উন্মুক্ত। এখান দিয়ে এক এক করে বহুদিন চলে গেল আমার জীবনে। বড় ভাই বিয়ে করেছে, ছোট ভাই বিয়ে করেছে, বোন বিয়ে করেছে, আমি প্রবাসেই পড়ে আছি। এখান দিয়ে বাবার যে উন্মুক্ত একটা অ্যাকাউন্ট, ওটার মধ্যে যে টাকা পাঠিয়েছিলাম, ওগুলো দিয়ে বাবা জায়গা কিনেছে, বাড়ি করেছে, তারপরে সুন্দর অট্টালিকা বানিয়েছে, ভাইদের বিয়ে করিয়েছে। আমার তো বাংলাদেশে আসার খবরই নেই। তো একদিন আমি ভাবলাম যে লোকলজ্জা সব কিছু ছেড়ে বললাম, বাবা আমি বিয়ে করব, আর একটা বছর পরে করো, আর একটু কাজ বাকি আছে। ওখান দিয়ে আমার ছোট ভাই বোনদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে বড় বড়, আমি যেন আর এক বছর পরে বিয়ে করি। তারপরে আমি ওখানেই থেকে গেলাম। আরও একটা বছর অপেক্ষার পরে আমি লুকিয়ে আমার মার অ্যাকাউন্টে কিছু টাকা রাখতাম, আর যা টাকা ছিল ওগুলো সব আমি আমার উন্মুক্ত যেই অ্যাকাউন্ট আছে বাবার নামে, বেশি টাকাই ওখানেই পাঠাইতাম। অল্প কিছু টাকা আমি আমার পার্সোনাল লাইফের জন্য রেখে দিতাম। তো একটা সময় গিয়ে দেখা যায় যে আমার জন্য বাবা পাত্রী দেখেছে, আমি পাত্র, আমার জন্য পাত্রী দেখেছে। তো সে পাত্রীটাকে আমি সরাসরি দেখিনি, ফোনে দেখেছি, কথা হয়েছে। সে মেয়েটার এমন চাহিদা কি বলবো, এখান দিয়ে আমার বাবা মার চাহিদা, ভাই বোনদের, এখান দিয়ে মেয়েটাও যেমন তাই। তো যাই হোক, কেউ একবার জিজ্ঞেস করে না আমি কিভাবে টাকা ইনকাম করি। জানেন, প্রবাসে রাস্তা ঝাড়ু দেই, গাড়ি ধুই, কত কষ্ট করি, ঘাম পড়তে পড়তে শরীরটা আমার পুড়ে গিয়েছে। আমাকে যদি একটা কোনো মেশিনের ভিতরে কেউ ঢুকিয়ে দিত, দেখতো আমার শরীরে কত যন্ত্রণা, কত ব্যথা। আমি এগুলো সহ্য করে এই টাকা ইনকাম করে সবার মুখে হাসি ফোটাই। আমি যেন একটা ডাক্তার, হাসি ফোটানোর টাকার মেশিন।
তারপরেও আমি এত কষ্ট সহ্য করে ওই মেয়েটাকে সব কিছু দিয়ে যাই। 2024-এ আমি আসি বাংলাদেশে, এসে মেয়েটার সাথে মিট করি। মিটের তৃতীয় দিনের দিন মেয়েটা আমাকে হাতটি ধরে বলে, ভাইয়া আমি না অন্য কাউকে বিয়ে করে ফেলেছি। এইটা কি আমার পাওনা? অন্য কাউকে বিয়ে করে ফেলেছে আর সোনা দানা দিয়ে মুড়িয়ে দিয়েছি আমি। আমি জানি আমার বাসর হবে তার সাথে, এখন বাসর হবে করে ফেলেছে সে অন্যের সাথে। ওখান দিয়ে যে আমার বাবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিলাম, বাড়ি গাড়ি সব বাবার নামে করেছে। ছোট ছোট জিনিসপত্র কিনলেও সব কিছু বাবার নামেই কিনে, ওগুলো সব ভাই বোন ভাগ পাবে। ইনকাম আমি একা, প্রবাস জীবন। তারপরে ভাবলাম যে সবই তো আমার শেষ, কোরবানি ঈদ করতে আসলাম, বিয়ে করব, কত কি আনন্দ নিয়ে আসলাম, এটা আমার ভাগ্যে হলো না। তাহলে আমি আমার মার অ্যাকাউন্টে কিছু টাকা আছে, ওগুলো আমি উঠাই, উঠাই একটু চলাফেরা করি। গ্রামে আসছি, অনেকেই ভাবে, অনেকে আশা করে আমার কাছ থেকে একটা চা, কেউ একটা রুটি, কেউ 200 টাকা, কেউ 100 টাকা। আমি তো সব টাকা আমি আমার মায়ের অ্যাকাউন্টে দিয়ে চলে আসছিলাম। সে মায়ের অ্যাকাউন্টটা গিয়ে দেখি একটা কানাকড়ি পয়সাও নেই, ইকুয়াল টু জিরো। আমি মনে হয় সেই ব্যাংক থেকে হেঁটে বাসায় আসতে পারছিলাম না, বুকটা ফেটে চুরমার হয়ে গিয়েছে। মনে হলো কি মৃত্যু বরাবর, আমি মনে হয় মারা গেলাম। ওই সময়টা কিছুক্ষণ পরে আমার হুঁশ আসছে, কে আমি তাহলে? এখানে কে আছে আমার? যে মা পেটে ধরেছে, গর্ভধারিণী মা, সেই কাজ করলো, আমার অ্যাকাউন্টে থেকে টাকা উঠিয়ে নিল। বাবা তুমি এটা পারলে? যাকে সঙ্গী করে নেব বলে ভেবেছিলাম সে আমার সাথে এই কাজ করলো। আচ্ছা, আমাকে না হয় বিয়ে নাই করলো, আমি যে টাকা পয়সা সোনা দানা দিয়েছি মেয়েটাকে, ওগুলো তো ফিরিয়ে দিতে পারতো যে এগুলো নিয়ে নাও। আমার ওগুলো সবার প্রয়োজন, আমাকে না কারো প্রয়োজন নেই। তাই আমি আমার জীবনটাকে নিয়ে, শুধু পাসপোর্টটাকে নিয়ে আমি প্রবাস লাইফে চলে গেলাম। আবার কাউকে কিছু বলিনি, নীরবে চুপ করে আস্তে আস্তে করে ঘর থেকে যেন বের হয়েছি চোরের মতো, এসেছিলাম বীরের মতো, যাচ্ছি চোরের মতো। আবার গিয়ে ওই যে রাস্তা ধোয়া, অন্যের গাড়ি পরিষ্কার করা, এগুলো কাজ করব, নিজেকে আবার জ্বালাবো। জানি না কি করব, তবে ভেবেছি এবার নিজের জন্যই একটু জ্বলবো, যাই করব নিজের জন্য করব। এভাবেই একটা মানুষ খারাপ পথে চলে যায়, যে ধৈর্য ধরে সে আল্লাহর রশি ধরে থাকে। দেখি আমার আল্লাহ আমাকে কোথায় নেয়। এটা হচ্ছে একটা প্রবাস ভাইয়ের জীবনের কাহিনী, সত্যিকারই। আজকের মতো এই পর্যন্তই।